পেঁয়াজ ছাড়া তো আমাদের রান্না কল্পনাই করা যায় না। ভাতের সাথে কাঁচা পেঁয়াজ, তরকারিতে পেঁয়াজ, সালাদে পেঁয়াজ, নানানভাবে আমাদের প্রতিদিন পেঁয়াজ খাওয়া হয়। কিন্তু আমাদের প্রতিদিন পেঁয়াজ খেলে কি হয় জানেন? বিশেষ করে কাঁচা পেঁয়াজ। চলুন দেরি না করে এখনই দেখে নেব ভিডিওতে কাঁচা পেঁয়াজ খাওয়া কি ভালো নাকি মহাবিপদ। নারী ও পুরুষদের জন্য উপকারী পেঁয়াজ। একজন প্রাপ্তবয়স্ক মানুষ যখন খাবারের সাথে কাঁচা পেঁয়াজ খান, তখন তার শরীরের রক্ত সঞ্চালন ভালোভাবেই হয়। এতে করে নারী ও পুরুষের যৌন শক্তি বা গোপন শক্তি ভালো থাকে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। পেঁয়াজে এমন কিছু প্রাকৃতিক উপাদান আছে যা আমাদের শরীরকে সর্দি, কাশি, জ্বরের মতো অসুখের বিরুদ্ধে লড়াই করতে শক্তি দেয়। নিয়মিত আমরা যদি কাঁচা পেঁয়াজ খাই, তাহলে আমরা জ্বর, সর্দি, কাশি থেকে দূরে থাকতে পারবো। রক্ত পরিষ্কার রাখে পেঁয়াজ। পেঁয়াজ রক্তের ভেতরের ক্ষতিকর উপাদান বের করতে সাহায্য করে। এতে শরীর ভেতর থেকে বিষাক্ত পদার্থ বের করে শরীর একদম পরিষ্কার করে ফেলে। এতে আমাদের শরীরের অলস ভাব কমে যায়, শরীর থাকবে একদম অ্যাক্টিভ এবং কাজকর্মে খুব সহজেই মনোযোগী হতে পারবেন। হার্ট ভালো রাখতে সাহায্য করে। প্রতিদিন পেঁয়াজ খেলে শরীরের খারাপ কোলেস্টেরল আস্তে আস্তে কমে যায়। এতে করে কি হয় জানেন? আপনার হার্ট একদম কোনো প্রেসারে থাকবে না এবং থাকবে একদম সুস্থ। রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক। যাদের ব্লাড প্রেশার একটু বেশি তাদের জন্য পেঁয়াজ উপকারী, কারণ পেঁয়াজ আপনার রক্তনালীকে শিথিল রাখতে সাহায্য করে। হজম শক্তি ভালো রাখে। পেঁয়াজ কিন্তু হজমে দারুণ সাহায্য করে। যাদের খিদে লাগতে দেরি হয় বা খাবার হজম হতে দেরি হয়, তাদের জন্য কাঁচা পেঁয়াজ খাওয়া অনেক উপকারী। কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে। পেঁয়াজে ফাইবার থাকে। নিয়মিত অল্প পেঁয়াজ খেলে পেট পরিষ্কার হতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমে যায়। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করবে। পেঁয়াজ রক্তে চিনি নিয়ন্ত্রণে সাহায্য করে। তাই ডায়াবেটিস রোগীরা যদি পরিমিত পরিমাণে কাঁচা পেঁয়াজ খান তাহলে উপকার পাবেন। ত্বক ভালো রাখতে সাহায্য করে। পেঁয়াজ শরীরের ভেতর থেকে পরিষ্কার রাখে, যার প্রভাব আপনার ত্বকে পড়বে। নিয়মিত পেঁয়াজ খেলে ত্বক উজ্জ্বল ও পরিষ্কার দেখায়। চুল পড়া কমায় পেঁয়াজ। পেঁয়াজে থাকা সালফার জাতীয় উপাদান চুলের গোড়া মজবুত রাখতে সাহায্য করে এবং নতুন চুল গজাতেও আপনাকে সাহায্য করবে। তাই চুলের স্বাস্থ্যের জন্য পেঁয়াজ খুবই ভালো। শরীরের ক্লান্তি ও ঝিমুনি কমায়।
যারা সারাদিন কাজ করে শরীরে শক্তি পান না, তাদের জন্য পেঁয়াজ শরীরকে একটু চাঙ্গা রাখতে সাহায্য করে। নিয়মিত পেঁয়াজ খেলে শরীরের ক্লান্তি কমবে। প্রতিদিন পেঁয়াজ খেলে যেসব সমস্যা হতে পারে দেখুন। যাদের পেটের সমস্যা আছে তারা বেশি কাঁচা পেঁয়াজ খেলে বুক জ্বালা বা অ্যাসিডিটির সমস্যায় পড়তে পারেন। তাই নিজের শরীর বুঝে পেঁয়াজ খান। কাঁচা পেঁয়াজে যদি পেটে অস্বস্তি হয় তাহলে রান্নায় খেতে পারেন পেঁয়াজ। প্রতিদিন বেশি কাঁচা পেঁয়াজ খেলে মুখে দুর্গন্ধ হতে পারে, যা অনেকের জন্য অস্বস্তিকর। তবে রান্না খেলে এই সমস্যা কম হয়। এছাড়াও আপনি যদি প্রতিদিন চামড়াসহ লেবুর টুকরো চিবিয়ে খান তাহলে কিন্তু আপনার মুখে বাজে গন্ধ একদমই থাকবে না।